আমি কথাবন্ধু হিসাবে আস্থার ঠিকানায় কাজ শুরু করেছি। মনে মনে আমার 16 বছর বয়স, কিন্তু আমার এমনি বয়স হলো 61 বছর। 70-এর দোরগোড়ায় দাঁড়িয়ে আমি পিছনে ফিরে দেখি আমার জীবনের সুখ দুঃখ মিলানো জায়গায় সফলতার ভাগই বেশি। আমরা কালকে আমাদের কথা বন্ধু হিসাবে আমরা আমাদের 88 বছরের মার্জিয়া বেগমের বাসায় গিয়েছিলাম একটি ফুলের তোড়া এবং তার কবিতার বইগুলো নিয়ে, এবং সেখানে তাকে আমরা তার কবিতা পড়ে শোনাই এবং তার কবিতা পড়ার সময় তার মুখে যে স্বর্গীয় দীপ্তিটা আমরা দেখেছিলাম, তখন মনে হচ্ছিল উনি 16 বছরেই একজন কিশোরী। তাই কথা বন্ধু খুব প্রয়োজন এই সময়, এই আধুনিক সভ্যতায় কথা বলার লোক খুব কম। আমরা যখন কোনো বয়োজ্যেষ্ঠের কাছে যাই তখন তাকে আমরা ডাক্তারের মতো হয়তো প্রেসক্রাইব করি যে আপনি কি ওষুধ খেয়েছেন, আপনি ছেলেমেয়েরা কি আপনাকে ঠিক মতো দেখে, পরিবারে তার সঙ্গে কথা বলা, তার সঙ্গে সময় দেওয়া এবং তার যে মনের যে মাধুরী মিশানো তার কথাগুলো, যেমন এই মার্জিয়া বেগমকে আমরা দেখলাম যে সে সুন্দর কবিতা লিখেছে, সেইটির মধ্যে সে চিত্রা নদীর পাড়ে সে সেই সময় কিভাবে মাঝি মাল্লারা ভেসালে মাছ ধরেছে এবং নেচারের মধ্যে বড় হওয়া যে মানুষটি, সেই মানুষটির কাছে যে তার অভিজ্ঞতা লব্ধ কথাগুলো আমাদেরকে চলার পথে দিক নির্দেশনা দেয়। এই জন্য আমি বলি যে কথা বন্ধু খুব জরুরি। কেননা আস্থার ঠিকানায় যখন আমি প্রথম আসি তখন ডক্টর ফারজানার মাধ্যমে আমি তখন আমার কোভিড হয়েছিল এবং তখন আমার অনেকখানি সাইকোসোমাটিক ডিসঅর্ডারে আমি ভুগছিলাম। কিন্তু এখানে এসে যে সুন্দর একটা পরিবেশটা আমি দেখেছি, ন্যাচারাল একটা পরিবেশ দেখেছি, সেই পরিবেশ আমাকে আস্থার ঠিকানার এই কেয়ার নেওয়া, রেসপাইট রুমে এবং ফিজিওথেরাপি নেওয়া এবং সর্বোপরি সিটি হসপিটালের এই প্রোগ্রাম মানুষের দোরগোড়ায় খুব তাড়াতাড়ি নিয়ে যাওয়ার জন্য আমি কথা বন্ধু হিসাবে কাজ করে নিজেকে ধন্য মনে করছি।
আপনাদের স্বাস্থ্য বিষয়ে সচেতন করার জন্যই আমাদের এই আয়োজন। তাই প্রতিনিয়ত স্বাস্থ্য বিষয়ে বিভিন্ন টিপস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেশি বেশি লাইক ও শেয়ারের মাধ্যমে সবাইকে আমাদের সঙ্গে সংযুক্ত হবার সুযোগ করে দিন।
ডায়াবেটিস চিকিৎসায় 3D বলে একটি কথা প্রচলিত আছে। এই 3D কি? এই 3D হচ্ছে ডিসিপ্লিন, ড্রাগ এবং ডায়েট। আপনি ডিসিপ্লিন লাইফ লিড করছেন, ড্রাগসও খাচ্ছেন, কিন্তু ডায়েট সেটি কেমন হবে? এই বিষয়ে সঠিক পরামর্শ দিতে পারবেন একজন পুষ্টিবিদ। তাই এই বিষয়ে সমন্বিত সেবা দিতে রয়েছি আমরা।